হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Puja's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা এখান থেকে আমি স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে মাসি বাড়িতে। তো মাসি বাড়ি হচ্ছে রবিবারে হচ্ছে বিয়ে। তো বিয়ে উপলক্ষে আমরা সবাই মিলে যাচ্ছি। আমার লখনৌ থেকে মাসি দিদি সবাই এসেছে। তো সবাই আমরা আজকে শনিবার বিকালে যাচ্ছি আর রবিবারে হচ্ছে বিয়ে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবি। তো দেখো ফাইনালি বলতে বলতে চলে এসেছি মাসির বাড়িতে। এখানে বিয়ের প্যান্ডেল হয়ে গেছে অলরেডি, আর এখানে সব বোনেরা বসে আছে। তারপরে চলো ভিতরে গিয়ে দেখি বোনকে মেহেন্দি পরাতে এসছে। তো দেখো এক হাতে মেহেন্দি পরানো হয়ে গেছে, আরেক হাতে পরাচ্ছে।
ফ্রেন্ডস, আমরা মাসি বাড়িতে চলে এসেছি। এইটা দেখো আমার দিদি হয়, অনেক দূর থেকে এসেছে। তো আরো সবাই আসছে, ওই দেখো পিছনে বোন আছে, দিদি আছে, সবাই মিলে এখন যাবো একটু বাজারে। বাজারে একটু কিছু কেনাকাটা আছে, তো চলো আমাদের সাথে। দেখো সাইড দিয়ে অর্ডারে আসছি ঘুরতে সবাই মিলে।
তারপরে দেখো এখানে মাসির বাড়ির থেকে এখানে একটু ঘুরতে আসছি সবাই মিলে। দিদি আছে, বোন আছে, এখানে বর্ডার আছে। তো এখানে একটু ঘুরে নিলাম, ভিতরে যাওয়া যাবে না, একটু বারণ আছে, ওই জন্য আমরা বাইরের থেকে কিছু ছবি টবি তুলে নিলাম।
ভিতরে ঢোকা যাবে না, বাইরের থেকেই আমরা দেখছি।
তারপরে সোজা যাব একটু রেস্টুরেন্টে খেতে।
তোর ফোনটা নিয়ে আয়।
তো দেখো আমরা বলতে বলতে খেতে চলে এসেছি সবাই মিলে। এখানে মোমো অর্ডার করেছি, মোমো এসেছে। তারপরে বাড়ি এসে রাতের বেলা সবাই মিলে এক জায়গায় বসে আছি। বোনকে এখনও মেহেন্দি পরানো হয়নি, তো সবাই একটু হাই করে দিচ্ছে। বোন আছে, দিদি আছে, সবাই আছে এখানে। তারপরে দেখো এখানে একটু আমিও মেহেন্দি পরে নিচ্ছিলাম। তো আমি তেমন পারি না মেহেন্দি পরতে, তো নিজেরটাই পরছি যে যতটুকু পারি। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখো বলতে বলতে হয়ে গেছে আমার মেহেন্দি পরা। কেমন হয়েছে কমেন্ট করে বলো। ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.